নওগাঁ জেলা সদরের রামভদ্রপুর বাইপাস এলাকার ইসমাইল হোসেন চার বছর আগে মাত্র দুটি গারল ভেড়া দিয়ে যাত্রা শুরু করেছিলেন। এখন তার রীতিমতো একটি খামার রয়েছে। গারল ভেড়া প্রতিপালনে বাড়তি খরচ দরকার হয় না। এছাড়া দেশীয় ভেড়া থেকে যেখানে পনেরো থেকে বিশ কেজি মাংস পাওয়া যায়, সেখানে গারল প্রজাতির ভেড়া থেকে প্রায় ষাট কেজি পর্যন্ত মাংস পাওয়া সম্ভব।
পালতে পালতে যখন আমার চোদ্দো পনেরোটা হয়ে গেল, তারপরে দেখতেছি যে মানুষের চাহিদা বাড়ে গেল, তখন আমাকে বাধ্য হয়ে অন্যখান থেকে সংগ্রহ করে দেওয়া লাগলো।
এসব কারণে ইসমাইল হোসেনের মতো নওগাঁর আরো অনেক খামারি গারল ভেড়া প্রতিপালনে উৎসাহী হয়ে উঠেছে।
বাচ্চা হলেই চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হওয়া মাত্র।
গারলের যে জাতটা, এটার রোগ প্রবণতা আমরা এখন অনেক কম উপলব্ধি করতেছি।
এটিকে জনপ্রিয় করতে খামারিদের বিভিন্ন পরামর্শ দেওয়ার কথা জানান স্থানীয় প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমরা ভেড়ার পাশাপাশি গারল উৎপাদনের যে আধুনিক পদ্ধতি, এই আধুনিক পদ্ধতিগুলো আমরা খামারি পর্যায়ে নিয়ে যাচ্ছি এবং খামারিদেরকে বিজ্ঞানভিত্তিক যে পরামর্শ, এই পরামর্শ দিয়ে থাকতেছি।
অন্যদিকে চাহিদা বেশি থাকায় বেনাপোলের ছাগল চাষ করে উপকৃত হচ্ছেন খামারিরা।
ঈদের পরে ছাগল কম, তাই এখন দাম বেশি, অল্প পাওয়া যাচ্ছে, দাম বেশিতে বিক্রি করছি আমরা।
মাংসের দাম বেশি হওয়ায় অনেকেই ছাগল পালনে বেশি উৎসাহী হচ্ছেন।